তাদেরকে নিয়ে কি বলা যায়?
এই যে যে ভিউজ আসে না, ভিউজ আসে না, আরে ভাই আপনার চ্যানেল তো সাবস্ক্রাইবার নাই, আপনার ভিউজ আসবে কোথা থেকে? আপনি ভাই খিচ খান, আপনি একটা চ্যানেল খুলেন, আপনার তিন মাস টাইম দিলাম, যদি আপনি সুন্দরভাবে কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন, তিন মাসের মধ্যে আপনার চ্যানেল যদি না দাঁড়ায়, আমার এই কমেন্ট, এই ভিডিওর কমেন্ট বক্সে সে গালি দিয়ে যাবে, ডাইরেক্ট গালি দিয়ে যাবে। তিন মাস আপনি কন্টেন্ট কিন্তু সুন্দর হইতে হবে, ঠিক আছে? কন্টেন্ট বানায় খালি তিন মাস ছাড়েন একটা চ্যানেল, টাইম তিন মাস, তিন মাসের ভিতরে আপনার ভিডিও যখন আপনি রেগুলার করবেন, তখন ইউটিউব ইউটিউব নিজে আপনার একটা ভিডিও রিচ দিবে, ভাইরাল করবে। ভাই বুস্ট করে বুস্ট করে বুস্ট করে, আর বুস্ট নাই, ইউটিউবে কোনো বুস্ট চলে না মিয়া। আপনি ভাই কন্টেন্টের দিকে তাকান, সাবস্ক্রাইবার এমনি আসবে, কেমনে আসবে? এমনি আসবে। কন্টেন্টের দিকে তাকান, নজর দেন। আপনি কি যে ভিডিওটা করতেছেন, আমি যেটা করতেছি, আপনি যেটা করতেছেন, ভিডিও কি সুন্দর হইতেছে, আমার থেকে বেটার আপনার হইতে হবে, আরো ভালো করে।